নমস্কার বন্ধু, তোমরা অনেকে কমেন্ট করেছো আমি একটি মেয়েকে ভালোবাসি, সেই মেয়েটি আমাকে পছন্দ করে কি করে না, ভালোবাসে কি বাসে না, আমি কিভাবে বুঝব? বন্ধু, আজকের এই ভিডিওটি এই বিষয়ের উপর আমি কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। যদি মিলে যায় তাহলে বুঝবে মেয়েটি তোমাকে ভালোবাসতে শুরু করেছে, তোমাকে পছন্দ করতে শুরু করেছে। এটাই সঠিক সময় তাকে প্রেম প্রস্তাব দেওয়ার। দেখো বন্ধু, অ্যাকচুয়ালি ভালোবাসা তো বলে কয়ে হয় না, তবুও যদি তুমি বুঝতে পারো মেয়েটির ইশারা, তাহলে কিন্তু তাকে প্রপোজাল জানাতে তোমার সুবিধা হবে। কারণ এমনও অনেক ঘটনা ঘটেছে, মনে হয় মেয়েটি ভালোবাসে, কিন্তু যখন তুমি তাকে প্রপোজ করতে যাবে বা প্রপোজ করবে তখনই মেয়েটি তোমাকে না করে দেবে। আর এই নিয়ে কিন্তু বন্ধু মহলে তোমার কেলেঙ্কারির শেষ নেই। এমনও ঘটনা ঘটেছে, অনেক মেয়ে তো বলেই দেয় যে আয়নাতে তোর মুখ দেখেছিস? হ্যাঁ, অনেকেই বলে দেয় তোকে আমি ভালো বন্ধু মনে করি, আমি ভাবিনি তুই আমাকে প্রপোজ করবি। আবার অনেক মেয়ে বলে দেয় তুই আমার থেকে আরও ভালো মেয়ে ডিজার্ভ করিস বন্ধু। তো আজকে আমি এরকমই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো তুমি যদি ভালো করে বুঝতে পারো, আশা করি তুমি মেয়েটির ইশারা বুঝতে পারবে আর তোমার জন্য এটা অনেকটা ইজি হয়ে যাবে। এক নম্বর, যখন দেখবে তোমার পছন্দের মেয়েটি তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, মানে কিছু হাইড করছে। হ্যাঁ, তোমার সাথে কথা বলছে, ভালো কথা, কিন্তু যদি তোমার এরকম মনে হয় যে সে তোমার কাছ থেকে কিছু লুকোনোর চেষ্টা করছে, কিছু হাইড করার চেষ্টা করছে, তোমার ব্রেন তোমার মন এটাকে সাপোর্ট করতে পারছে না, বা ব্রেন মনের মধ্যে একটা গণ্ডগোল লেগে যাচ্ছে, ব্রেন বলছে হ্যাঁ ঠিকই আছে তার ব্যক্তিগত বিষয়, মন বলছে না কিছু একটা লুকোচ্ছে, যদি এরকম একটা গণ্ডগোল তুমি ফিল করো তাহলে তুমি বুঝতে পারো যে মেয়েটি তোমাকে পছন্দ করতে শুরু করেছে। কারণ পছন্দের মানুষ তোমাকে বলা না পর্যন্ত যে আমি তোমাকে পছন্দ করি বা আমি তোমাকে ভালোবাসি, তার আগ পর্যন্ত তার মনের মধ্যে না একটা মানে ওই নক করে থাকবে, ওই পোকার মতো কুটকুট কুটকুট করতেই থাকবে যে কখন বলবো। আর এই কথাটাকেই তোমার পছন্দের মেয়েটি লুকোনোর চেষ্টা করবে, আর তুমি বুঝতে পারবে এটা যে সে কিছু একটা লুকোনোর চেষ্টা করছে। যদি এরকম তুমি বুঝতে পারো তাহলে তুমি ধরে নিতে পারো যে মেয়েটি তোমাকে পছন্দ করতে শুরু করেছে। দুই নম্বর, যখনই তোমার সাথে সে কথা বলবে তখনই সে একটু অন্যরকম হয়ে যাবে, দুর্বল হয়ে যাওয়া বা নার্ভাস ফিল করা। আগে তোমার সাথে ফ্রিলি কথা বলতো, কিন্তু যখন থেকে সে তোমাকে পছন্দ করতে শুরু করেছে তখন থেকে কিন্তু তোমার সাথে কথা বলতে গেলে সে একটু হলেও নার্ভাস ফিল করবে।
মানে বোঝো না, কথা বলতে গিয়ে নার্ভাস ফিল করলে কীরকম হয়, আমতা আমতা করবে, একটু মানে কথা আটকে যাওয়ার ভাব হবে, শক্ট হয়ে যাবে, মানে তোমার সাথে আগের মতো যে ফ্রি করে কথা বলাটা, সেই যে ফ্রি ভাবটা তার মধ্যে আর থাকবে না। তার মধ্যে একটা নার্ভাসনেস সবসময় কাজ করবে তোমার সাথে কথা বলার সময়। হ্যাঁ, যখন তোমাদের প্রেম শুরু হয়ে যাবে, সম্পর্ক শুরু হয়ে যাবে, তখন বিষয়টা আলাদা। কিন্তু এই যে প্রস্তাব দেওয়া নেওয়ার আগ পর্যন্ত যে সময়টা, ততদিন পর্যন্ত অ্যাকচুয়ালি তুমিও নার্ভাস ফিল করবে, সেও নার্ভাস ফিল করবে। তিন নম্বর, ধরো তুমি কোথাও বসে আছো, তুমি কলেজে পড়াশোনা করো বা কোনো সেক্টরে কাজ করো বা ফ্রেন্ড সার্কেলে, হুম এবার তুমি বসে আছো, সে সেখানে আসলো, তুমি তাকে দেখোনি, সে কিন্তু তার যে উপস্থিতি তোমাকে বোঝানোর চেষ্টা করবে। জানো কীভাবে? তার বন্ধুদের সাথে কথা বলবে একটু জোরে জোরে, মানে তার কণ্ঠস্বর যেন তোমার কানে এসে পৌঁছয়, মানে সে জাস্ট তোমাকে এটা ফিল করাবে যে সে চলে এসেছে, তার উপস্থিতি তোমাকে বুঝতেই হবে। তুমি বুঝতে না চাইলেও তোমাকে ঘাড়ে ধরে সে বোঝাবে যে আমি চলে এসেছি, আমার দিকে নোটিস করো, আমাকে অ্যাটেনশন দাও। সে জোরে জোরে কথা বলবে, তার কণ্ঠস্বর উচ্চ করে কথা বলবে, জাস্ট তোমাকে তার উপস্থিতি বোঝানোর চেষ্টা করবে। যদি এরকম হয় তার দিকে তাকিয়ে মুচকি হাসবে। আর যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো, সে আসলেই তার সামনে গিয়ে একটু গান করতে পারো, রোমান্টিক মুডে গান গেয়ে তাকে পাশ কাটিয়ে চলে গেলে, জাস্ট তুমি বুঝিয়ে দিলে যে সে এসেছে, তুমি বুঝতে পেরেছো। বোঝা গেল বিষয়টা? চার নম্বর, তোমার সাথে সে সময় কাটাতে চাইবে। যে তোমাকে পছন্দ করবে সে কিন্তু তোমার সাথে সময় কাটাতে চাইবে, এটা একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যাকে পছন্দ করি তার সাথে সময় কাটাতে চাবই, এটা ছেলেই হোক বা মেয়েই হোক। এবার যে মেয়েটি তোমাকে পছন্দ করবে সে ছলে বলে কৌশলে যেভাবেই হোক নিজেকে ফ্রি করে তোমার সাথে সময় কাটাতে চাইবে, তোমার সাথে সে টাইম স্পেন্ড করবেই। আর তোমারও উচিত সেই সময়গুলোকে তাকে মানে তার স্মৃতিতে গেঁথে দেওয়া, তাকে ভালো সময় দেওয়া, গুড টাইম তার সাথে স্পেন্ড করা। সেই মুহূর্তে কোনো রূপ মানে খারাপ মন্তব্য, খারাপ কথা তার সামনে না বলা। এতে কী হবে, তোমার সম্বন্ধে একটা ভালো ইমেজ তার মনের মধ্যে ক্রিয়েট হবে, আর এটাই তোমার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হবে। যখন দেখবে সে ছলে বলে তোমার সাথে সময় কাটাতে চায়, যেভাবেই হোক, চলো একটু হেঁটে আসি, চলো একটু চা খেয়ে আসি, একটু আমাকে এটা বুঝিয়ে দাও তো, বুঝতে পারছি না, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে মেয়েটি তোমাকে পছন্দ করতে শুরু করেছে। কারণ পছন্দের ব্যক্তির সাথে তুমিও তাই করবে।
পাঁচ নম্বর, ধরো তোমাদের মধ্যে ফোনে কথাবার্তা হয়, যখনই তুমি তাকে ফোন করবে বা তোমাদের মধ্যে কথা হবে বা সে ফোন করলো, তোমার যখন ফোনে কথা বলবে, তোমার কথা শেষ হয়ে যাওয়ার পরও সে কিন্তু ফোনটাকে কাট করবে না। হুম হুম বলো, মানে সে তোমার সাথে আরও কথা বলতে চায়। হ্যাঁ, এবার বলো তো কী করবে সে? তোমার কথার মধ্যে থেকে একটা টপিক বের করে সেই বিষয়ে কথা বলবে। মানে মুদ্রা কথা হলো গিয়ে সে তোমার সাথে আরও কথা বলতে চায়। আর এই সময় তোমার উচিত তার সাথে যুক্তিসঙ্গত কথা বলা, যতটুকু কথা বলা উচিত ততটুকুই বলা, মানে আবোল তাবোল ওই অবান্তর কথা বলে তোমার যে ইমেজটা তার সামনে খারাপ করবে না, তাহলে কিন্তু তোমার ইমেজটা তার সামনে সবসময় হাই থাকবে। সে বুঝতে পারবে যে তুমি অবান্তর কথা, অপ্রাসঙ্গিক কথা কখনো বলো না। আর ইমেজটা কিন্তু শুরুর দিক থেকেই শুরু হয়। হ্যাঁ, শুরুর দিকে যদি তুমি এটাকে শুরু না করতে পারো তাহলে কিন্তু তোমার ইমপ্রেশনটা ডাউন হয়ে যাবে। তাই যতটুকু কথা ঠিকঠাক মনে হচ্ছে, যদি তোমার কাছে মনে হয় যে এখন টপিক নেই, তাহলে ব্যস্ততার অজুহাত দিয়ে তুমি ফোনটাকে কাট করে দাও। ছয় নম্বর, যেভাবেই হোক বিভিন্ন পরিস্থিতি সে সৃষ্টি করবে, সৃষ্টি করে তোমার কাছ থেকে অ্যাডভাইস নেবে। হয় সে এটা কাল্পনিকভাবে সৃষ্টি করবে, নয়তোবা তার বাস্তব জীবন থেকে তোমাকে সে বলবে আমাকে একটা অ্যাডভাইস দাও তো, কী করি আমি, এটা কি করলে ভালো হয়। ধরো কোনো কাজ করবে, এটা সে কল্পনার মাধ্যমে করতে পারে যে আমি এই কাজটা করব, কি করা যায়। হুম, বা এমনও হতে পারে তার বাস্তব জীবনে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে, তার জন্য তোমার কাছ থেকে সে অ্যাডভাইস চাচ্ছে। তো তুমি যতটুকু বলা যায়, যতটুকু ভালো অ্যাডভাইস দেওয়া যায় অবশ্যই বলবে। যদি তৎক্ষণাৎ না তোমার মধ্যে সেরকম অ্যাডভাইস না আসে, তার জন্য তুমি সময় নিয়ে নাও যে তৎক্ষণাৎ তোমাকে তাকে অ্যাডভাইস দিতে হবে, না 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 এটা করতে যেও না, তাহলে উল্টাপাল্টা হয়তো অ্যাডভাইস দিয়ে দেবে, হিতে বিপরীত হয়ে যাবে। দরকার পড়লে একটু সময় নাও, একটু ঘাটাঘাটি করো, বন্ধুদের সাথে কথা বলো, অভিজ্ঞ ব্যক্তিদের সাথে কথা বলো, তারপরে তাকে অ্যাডভাইস দাও। এবার সে বলল যে আমি একটা অনুষ্ঠানে যাব, কী রঙের ড্রেসটা পরে যাব, কী রঙের পোশাক পরে যাব, কোন পোশাক পরে যাব। এর জন্য বলো না যে একটু ওয়েট করো, আমি একটু ভেবে চিন্তে তোমাকে বলছি, না, তৎক্ষণাৎ তোমার যা মনে হয় সেটাই বলবে। বুদ্ধিমান ছেলের পরিচয় তাকে দেবে। হুম, তোমাকে সব ড্রেসেই আমার মনে হয় ভালো লাগবে, তুমি এরকমই ভগবানের তুমি মানে এরকম সৃষ্টি যে সব ড্রেস তোমার জন্য একদম উপযোগী, সব ড্রেসই তুমি সুন্দরী দেখাবে। যেভাবে বলতে হয়, প্রশংসা করতে হয়, অবশ্যই করো, ঠিক আছে। সাত নম্বর, যে মেয়েটি তোমাকে ভালোবাসবে বা পছন্দ করবে সে কিন্তু সবসময় তোমার কথাকে খুব গুরুত্ব দিয়ে শুনবে, খুব মনোযোগ সহকারে শুনবে, কারণ সে তোমাকে খুব ইম্পর্টেন্স দেয়। যখন দেখবে কোনো একজন মেয়ে তোমার কথাকে মানে সত্যি মন দিয়ে শুনছে, তোমার কথাকে গুরুত্ব দিচ্ছে, অন্য কোনো ব্যক্তি যদি তোমার কথার মাঝখানে ডিস্টার্ব করে, সে কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না, সে বলবে এই চুপ করে বসো না, শোনো না কথাটা কি বলছে, দাপট দিয়ে কথা বলবে। কারণ সে তোমার প্রতিটি কথাকে গুরুত্ব দেবে এবং সবাই যেন তোমার কথাকে গুরুত্ব দেয় সেদিকেও সে খেয়াল রাখবে, নজর রাখবে। আট নম্বর, তোমার অনুপস্থিতিতে সে কিন্তু তোমাকে অনেক মিস করবে, অনেক অনেক অনেক। তোমার অনুপস্থিতি তাকে কুড়ে কুড়ে খাবে। ধরো কোথাও তোমার আসার কথা, তারও আসার কথা, তুমি আসলে না, তাহলে কিন্তু হয় তোমাকে সে বারবার কল করবে, টেক্সট করবে, হুম তোমাকে বারবার জিজ্ঞেস করবে, বা তখন যদি তোমাদের কথা নাও হয় পরবর্তী সময় কিন্তু তোমাকে সে মানে কথার তীর দিয়ে বারবার বিদ্ধ করবে, কেন আসলে না, আমাকে একবার কেন জানালে না, আমি কি এতই পর, যা যা বলতে হয় সে কিন্তু বলবে, তোমাকে বারবার জিজ্ঞেস করবে। মানে তুমি বুঝতে পারবে তোমার যে অ্যাবসেন্স, তোমার যে অনুপস্থিতি, তার সত্যিই খারাপ লেগেছে। যদি এরকম কোনো ইশারা কোনো মেয়ের দিক থেকে পাও বা তোমার পছন্দের মেয়েটির দিক থেকে পাও, তাহলে তুমি ধরে নিতে পারো সে তোমাকে প্রচুর পরিমাণে পছন্দ করতে শুরু করেছে, এমনকি ভালোবাসতে শুরু করেছে। নয় নম্বর, তোমার রাগ অভিমান তার কাছে সবচেয়ে আগে গুরুত্ব পাবে। ধরো তুমি কোনো কারণে তার উপর রাগ করলে, অভিমান করলে, তোমার কোনো কথা তার খারাপ লাগলো, সে কিন্তু তোমার রাগ অভিমান ভাঙানোর খুব চেষ্টা করবে, খুব মানে খুব, তার সর্বস্ব দিয়ে তোমার রাগ অভিমান ভাঙানোর সে চেষ্টা করবে। আর এই অবস্থায় ওই অযৌক্তিক অভিমান রাগ না করাই উচিত। যদি সে তোমার রাগ ভাঙাতে চায় অবশ্যই রাগটাকে ভাঙিয়ে নিও। আর যদি তোমার পছন্দের মেয়েটি তোমার সাথে এরকম আচরণ করে, তোমার একটু অভিমানে একটু রাগে সে একদম ডিস্টার্ব হয়ে যায়, সে বারবার তোমাকে রাগ ভাঙানোর চেষ্টা করে, তোমার অভিমান ভাঙানোর চেষ্টা করে, তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করে, তাহলে বুঝবে যে সত্যিই তোমাকে সে ভালোবাসতে শুরু করেছে। দশ নম্বর, এই পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে মেয়েটি তোমাকে ভালোবাসবে সে সব সময় সে সব সময় চাইবে তুমি একটা ভালো জায়গায় থাকো, তোমার স্বপ্ন যেন পূরণ হয়। সে সব সময় তোমাকে সাপোর্ট করে যাবে যাতে তোমার স্বপ্ন তুমি পূরণ করতে পারো, যাতে তোমার লাইফটা সুন্দরভাবে পরবর্তী সময়ে তুমি কাটাতে পারো, আর সেই সুন্দর সময়ের সঙ্গিনী সে হতে চায়। আর এর জন্য কিন্তু সে তোমার স্বপ্ন পূরণের পথের সবচেয়ে বড় সমর্থক হবে, সবচেয়ে বড় সাপোর্ট হবে। কোনো মেয়ে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, এই কাজটি সে অবশ্যই করবে, কারণ সে চাবে তার প্রিয়জন যেন মহারাজার মতো থাকে, তাহলে তো সে মহারানীর মতো থাকতে পারবে। বন্ধু, এই কথাগুলো বলার পেছনে একটাই কারণ, অনেক ছেলে কমেন্ট করেছো যে আমি তাকে প্রপোজ করেছি, সে আমাকে না করে দিয়েছে, কেন না করলো, সে মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি কীভাবে বুঝবো, তাকে আমি প্রপোজ করতে ভয় পাচ্ছি, সে যদি আমাকে না করে দেয়, মানে এরকম আরও অনেক ভয় তোমার মনের মধ্যে আছে। তো এই বিষয়গুলো যদি তোমার পছন্দের মেয়েটির মধ্যে তুমি দেখতে পাও, তাহলে ভেবে নিবে সেই মেয়েটি তোমাকে পছন্দ করতে শুরু করেছে। তার মানে এই না যে তৎক্ষণাৎ তুমি তাকে প্রপোজ করে দেবে, একটু ওয়েট করো, তার সাথে সেভাবেই কথা বলতে থাকো, তোমার প্রতি তার যে ফিলিংসটাকে আরেকটু বাড়তে দাও, দেখবে তুমি বুঝতে পারবে কোন সময়টা পারফেক্ট তাকে প্রপোজ করার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকো, নিজের খেয়াল রেখো, আর যে প্রিয়জন তোমার হবে তার অবশ্যই খেয়াল রেখো। ধন্যবাদ।